বাংলা সিনেমা জগতে সালমান শাহ তিনি উপহার দিয়েছেন এমন সব সিনেমা যা আজও দর্শকের হৃদয়ে অমর হয়ে আছে। চলুন দেখে নিই সালমান শাহের সেরা 10টি ছবির তালিকা। ১. কেয়ামত থেকে কেয়ামত, 1993 সালে এটি প্রকাশিত হয়েছিল। এটি ছিল সালমান শাহের প্রথম সিনেমা যেখানে তার বিপরীতে নায়িকা ছিলেন মৌসুমী। ছবিটি ছিল এক অমর প্রেমের কাহিনী যা বাংলা সিনেমায় নতুন যুগের সূচনা করে। নাম্বার 2, তুমি আমার, 1994। শাবনূরকে নিয়ে এই সিনেমা ছিল রোমান্স আর আবেগে ভরা। দুজনের অন স্ক্রিন কেমিস্ট্রি তখনকার দর্শকদের পাগল করে দিয়েছিল। নাম্বার 3, সুজন সখী, 1994। প্রেম, বন্ধুত্ব আর ত্যাগের গল্পে গড়া এই ছবিটিও ছিল দারুণ জনপ্রিয়। নায়িকা ছিলেন শাবনুর। সালমান শাবনুর যুগল এই সময় থেকেই ইতিহাস তৈরি করতে শুরু করে। নাম্বার 4, বিক্ষোভ, 1994। সামাজিক অবিচার আর প্রেমের গল্পে নির্মিত শাবনূরের সঙ্গে এই ছবিতে সালমান শাহ দেখিয়েছেন এক শক্তিশালী অভিনয়। নাম্বার 5, স্বপ্নের ঠিকানা, 1995। তুমি ছাড়া বাঁচব না এই সংলাপের মতোই এই ছবিতে সালমান শাবনুর জুটি অমর হয়ে গেছে। নাম্বার 6, দেনমোহর, প্রকাশিত হয় 1995 সালে। মৌসুমীর সঙ্গে এই সিনেমায় সালমান শাহ দেখিয়েছেন রোমান্টিক নায়কের পাশাপাশি সংবেদনশীল পুরুষের রূপও। নাম্বার 7, এই ঘর এই সংসার, 1996 সাল। পরিবার, ভালোবাসা আর মান অভিমানের গল্পে তৈরি এই সিনেমায় সালমান শাহ ছিলেন একেবারে বাস্তবের মতো। নাম্বার 8, সত্যের মৃত্যু নেই। অ্যাকশন, ড্রামা আর অন্যায়ের লড়াই। এই সিনেমায় সালমান শাহ ছিলেন নিঃস্বার্থ নায়কের প্রতি, নায়িকা ছিলেন শাহনাজ। নাম্বার 9, আনন্দ অশ্রু, প্রকাশিত হয় 1997 সালে। তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি যেন হয়ে উঠেছিল সালমান শাহের শেষ উপহার তার ভক্তদের জন্য। এ ছবিতে নায়িকা ছিলেন শাবনুর। নাম্বার 10, অন্তরে অন্তরে, 1994 সাল। মৌসুমীর সঙ্গে এই রোমান্টিক ছবিটি এখনও অনেক দর্শকের হৃদয়ে বেঁচে আছে, যেন এক চিরন্তন প্রেমগাথা। সালমান শাহের হয়তো আজ আমাদের মাঝে নাই, কিন্তু তার সিনেমা, তার হাসি, তার সংলাপ বাংলা চলচ্চিত্রে তিনি চির অমর। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন যদি সালমান শাহ আপনারও প্রিয় নায়ক হন।